হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা 116 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। কবিতা পড়ি এক, পল্লিমা গোলাম মোস্তফা। আমরা 119 নম্বর পৃষ্ঠায় চলে যাই। কবিতার কাঠামো বুঝি। পল্লিমা কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এ কাজের জন্য সহপাঠীর সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। আমরা এখন এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। অনুপ্রাসের উদাহরণ। অন্তমিল অনুপ্রাস, চড়ে করে মূলে দুলে। পুনরাবৃত্তি অনুপ্রাস, মুক্ত মাঠের মধ্য দিয়ে। উপমার উদাহরণ, মায়ের মুখের হাসির মতো, কলম কলি উঠল ফুটে। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় দ্রুত গতির। ছন্দের ধরন, কবিতাটি স্বরবৃত্ত ছন্দে লেখা। জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। 100 থেকে 150 শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো এখানে চারটি প্রশ্ন দেওয়া রয়েছে। চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। পল্লিমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? পল্লিমা কবিতায় তার গ্রাম ছেড়ে অন্য কোথাও বসবাস করতে কেমন কষ্ট পাচ্ছেন তার কথা বলেছেন। নিজের বাড়ি এবং গ্রামের মায়ের ভালোবাসা ও যত্ন ছেড়ে যাওয়ার কথা ভেবে সে দুঃখ পায়। যে লোকের গ্রামে কঠোর পরিশ্রম করে এবং সেখানে থাকে তারা গ্রামের মাকে ভালোবাসে, কারণ তারা তাদের গ্রামের জন্য মন প্রাণ উৎসর্গ করেছেন এবং শহরে চলে যায় না। তারা গ্রামে তাদের সরল জীবনে সুখ এবং শান্তি খুঁজে পায়। যদিও তাদের প্রয়োজনের সব কিছু নাও থাকতে পারে। তারা শহরের বস্তুগত জিনিসের পিছনে তাড়া না করে গ্রামে যেখানে তারা সন্তুষ্ট বোধ করে সেখানে থাকতে পছন্দ করে। এজন্য মা তাদের বেশি ভালোবাসেন। 2 নম্বর প্রশ্ন, উড়াই মায়ের আপন ছেলে, উড়াই মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করো। গ্রামীণ কৃষকরা প্রখর সূর্যের নিচে মাঠে কঠোর পরিশ্রম করে এবং তাদের ক্ষেতের ফসল ঘরে উঠতে দেখে গর্ববোধ করে। যদিও তারা প্রতিকূলতার মুখোমুখি হয় এবং সব সময় ধনী হয় না। তারা শহরে যাওয়ার পরিবর্তে তাদের গ্রামে থাকে। মায়েরা যেমন নিজেদের সন্তানদের যত্ন করে, তাদের ভালো বোধ করার জন্য তাদের জল এবং শীতল বাতাস সরবরাহ করে, পল্লী মা তেমন করেই কৃষকদের এত কষ্টের ফলস্বরূপ কৃষকদের নিজের সন্তানদের মতো দেখে রাখেন। দিঘির জলে তাদের তৃষ্ণা মেটান, গাছের ছায়ায় শীতলতা প্রদান করেন। তাই কবি বলেছেন, কৃষকরাই পল্লী মায়ের আপন ছেলে ভালোবাসে।
তৃতীয় প্রশ্ন, পল্লীমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন? আমরা যেই স্থানে জন্মগ্রহণ করি, যেই স্থানে বেড়ে উঠি, সেই স্থানকে আমরা মায়ের মতোই ভালোবাসি। তাই কবি গ্রামকে মায়ের সঙ্গে তুলনা করেছেন, কেননা মা যেমন আমাদেরকে অন্ন, বস্ত্র, বাসস্থান দিয়ে বাঁচিয়ে রাখেন, অসুস্থ হলে সেবা করেন, ভালোবাসেন, গ্রামও তেমনি। আমাদের জন্মস্থান আমাদেরকে স্নেহ, আদর, ভালোবাসা ও যত্ন দিয়ে বেঁচে থাকতে সহায়তা করে। শীতল বাতাস দিয়ে আমাদের ঘামে ভেজা ক্লান্ত শরীরকে চাঙ্গা করে তোলে। দিঘির শীতল জল দিয়ে আমাদের তৃষ্ণা নিবারণ করে, ফসল উপহার দিই, রৌদ্রতাপে ছায়া দিই, নিজের সমস্ত বিত্ত তার সন্তানদের মাঝে বিলিয়ে দিই, ঠিক জন্মদাত্রী মায়ের মতো। তাই পল্লীমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন। সর্বশেষ প্রশ্ন, কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে? মানুষের গ্রাম ছেড়ে শহরে আসার অসংখ্য কারণ থাকে। মানুষ স্বাভাবিকভাবে উচ্চাকাঙ্ক্ষী, তারা উন্নত জীবন চায়, সকল প্রকার আধুনিক সুযোগ সুবিধা চায়, তারা অর্থনৈতিকভাবে নিরাপত্তা চায়, সন্তানদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন দেখে। তারা ভাবে এ সকল সুবিধা কেবল শহরেই পাওয়া যায়, তাই তারা গ্রাম ছেড়ে শহরে আসে। মানুষের শহরমুখী হতে চাওয়া গ্রামীণ অর্থনীতিকে আরও দুর্বল করে ফেলে। আধুনিক জীবন ব্যবস্থা যেমন গ্যাস, বিদ্যুৎ, পানি, ইন্টারনেট ইত্যাদি সুবিধার কারণেও মানুষ শহরমুখী হয়। কেননা মানুষ এসব সুবিধার জন্য শহরে যেতে চায় বলেই গ্রামের অবকাঠামোগত উন্নয়ন ঘটে না। শহরে যেতে চাওয়ার আরও একটি বড় কারণ উন্নত শিক্ষা ব্যবস্থা।